এটা হলো 16-16 পলিশ, এটা হলো আপনার 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 50, এটা 50, নিচেটা
জি, এইগুলো সবই 50 টাকা। এই যে হ্যাঁ, এগুলো একবারে পাথর বডি, হোমোজেনিয়াস পাথর।
এগুলো 50, 16 16 সব 50। এগুলো কি এ গ্রেডের নাকি?
এটা হলো স্টক লট প্যাকেট।
এগুলো খোলা না এ গ্রেড? এই স্টক প্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে প্রাইস গুলো 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখান থেকে আপনি যেটাই নেন, অনেকগুলা কালার আছে, নতুন মাল আসছে, এগুলা স্কোয়ার ফিট 75।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এটা 75 টাকা। এই যে
রেট আছে সবগুলাই 75 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? সবগুলো 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আপনি যেটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই bapparaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা খোলা tiles এবং কার্টুন tiles দুইটার price সম্পর্কে জানবো। যাদের বাজেট যেমন তারা কিন্তু সেইভাবেই আপনারা এখানে এই গোডাউন থেকে tiles ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটা হচ্ছে 12 বিঘার মোড়, নতুন বাজার ভাড়াটারা থেকে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে আপনি 12 বিঘার মোড় বললেই কিন্তু আপনি চলে আসবেন এখানে। আর এই গোডাউনে, আর এই গোডাউনের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। আর বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে আমাদের সাহায্য করবে হচ্ছে ইকবাল ভাই। আর ইকবাল ভাইয়ের কাছ থেকে জানবো হচ্ছে এই কার্টুন tiles গুলো এবং খোলা tiles গুলো আপনারা কত দামে পেতে পারেন এবং কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি আছেন ভালো?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ইকবাল ভাই। অনেকদিন পরে কিন্তু আবার চলে আসলাম আপনার গোডাউনে নতুন কিছু মালের কালেকশন দেখতে। তো আজকে ছাড় থাকবে কেমন?
হয়, যে নতুন আপনার যে 8-12 সাইজ।
প্রথমে 8-12 দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে 8-12 সাইজ আপনার হলো এ গ্রেড 8-12
এই গ্রেড 8-12 কত করে রাখবেন?
35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো কালার আছে, এই যে পিছনে কালার আছে আরো।
আচ্ছা, এই যে পিছনে কালার আছে, এগুলো হচ্ছে 35 টাকা না?
স্কোয়ার ফিট 35।
স্কোয়ার ফিট 35 টাকায় কিন্তু আপনারা এই ইয়েগুলো পেয়ে যাবেন। এই যে পাশে দেখতে পাচ্ছি 12-24।
12-24, ওটা একটু দাম বেশি, ওটা আসলে পছন্দ করলে দাম আলাদা ওটা।
আচ্ছা, এই যে পাশের গুলো
এগুলো আপনার হলো ডেকোরটাইজ স্টিকার থাকবে, এগুলো 40 টাকা স্কোয়ার ফিট।
এটা স্টিকার থাকবে 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে একটা কালার আছে ভালো,
আচ্ছা, এই যে একটা কালার দেখতে পাচ্ছি আমরা,
এটা অনেকগুলো আছে, 1000 ফুট আছে,
এটা কত করে রাখবেন?
40 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 40 টাকা স্কোয়ার ফিট রাখবেন না? এটা কি স্টিকার থাকবে নাকি?
ডেকোরেশন টাইলস, এই লেখাটা থাকবে।
এই লেখাটা থাকবে না?
জি হ্যাঁ, মাল এ গ্রেড মানে স্টিকারটা থাকবে।
কি সব সেরামিক? আচ্ছা, এই লেখাটা থাকবে। আচ্ছা, তো এই পাশেও আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা ওয়ালের জন্য।
এই যে 8-12 এগুলো আছে, এগুলো 35 টাকা স্কোয়ার ফিট, 8-12 সাইজ।
এগুলো হচ্ছে 35। আর এই যে 12-24 গুলো 12-24 60 টাকা।
12-24 60 টাকা। জি, ওটা এ গ্রেড tiles ফ্রেশ এক নম্বরটা।
এই গ্রেড tiles. তো আমরা আজকে floor দেখি ভাই,
তারপরে যে 12-12 tiles আছে আপনার, এগুলো তাদের প্রয়োজন, বাথরুমের ফ্লোরে লাগে।
কত করে রাখবেন? 12-12
এটা হলো আপনার 48 টাকা স্কোয়ার ফিট।
5 পিস 48।
পিস আর ফুট এক, একটা 1 ফুট আছে, 48 টাকা।
আচ্ছা, এটা 48 টাকা না?
জি,
আচ্ছা, এগুলো সব 12-12 গুলো 48 টাকা পাবেন।
12-12 48।
জাস্ট কালার গুলো দেখেন না।
এই যে মোজাইক পাথর মডেল, যাদের সিঁড়ির tiles লাগবে এটা আছে আপনার 45 টাকা।
সিঁড়ি কত এটা? এটা 45 টাকা।
জি,
আচ্ছা, এটা 45। এই যে 16 16 দেখতে পাচ্ছেন,
এটা হলো আপনার কাটিং tiles 14-16 স্কোয়ার ফিট 45, মাত্র 45।
14 16 না, মাত্র 45 টাকা।
হ্যাঁ, স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন,
এটা হলো 16-16 পলিশ, এটা হলো আপনার 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 50, এটা 50, নিচেটা
জি, এইগুলো সবই 50 টাকা। এই যে এগুলো একবারে পাথর বডি, হোমোজেনিয়াস পাথর, এটা হলো স্টক লট প্যাকেট।
এগুলো 50, 16 16 সব 50। এগুলা কি এ গ্রেডের নাকি? এগুলো খোলা না এ গ্রেড? এই স্টক প্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রাইস গুলো দেখেন, এগুলো হচ্ছে 16 16 সব 50 টাকা।
স্কোয়ার ফিট 50 টাকা। এগুলো আবার কার্টুন ছাড়া খোলা পাওয়া যাবে, এটা হলো 45 টাকা।
খোলা নিলে 45, কার্টুন নিলে 50।
হ্যাঁ, খোলাটা হলো কাটিং 14-16।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, এগুলো আছে সব off white,
এটা আছে হলো, এটা হলো আপনার off white A grade, এটা হলো আপনার 52 টাকা।
52 টাকা না?
জি,
আচ্ছা, তো হচ্ছে আমরা এই জন্য 24 24 প্রাইস, 24 24 না,
এখন আছে আপনার হলো 24-24, যাদের কালোটাই দরকার, এই যে কিচেনের স্ল্যাবের জন্য, পুরো একবারে পুরো বডি কালো, এটা কোনো রং করা না, ডাইরেক্ট ঢালাই, চায়না কোয়ালিটি।
একবারে ফুল ব্ল্যাক। ও আচ্ছা, ডাইরেক্ট ঢালাই না? এটা কি কোম্পানি?
এটা হলো বিএসএল।
বিএইচএল। কত রাখবেন এটা?
এটার দাম হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখান থেকে আপনি যেটাই নেন, অনেকগুলা কালার আছে, নতুন মাল আসছে এগুলা, স্কোয়ার ফিট 75।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এটা 75 টাকা। এই যে
রেটটা আছে সবগুলাই 75 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? সবগুলো 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আপনি যেটা প্রয়োজন দেওয়া যাবে।
কোয়ান্টিটি কেমন দিতে পারবেন?
এগুলা আছে আপনার 1000 ফুট আছে প্রত্যেকটাই, প্রত্যেকটা 1000।
প্রত্যেকটা 1000 ফিট বা দেওয়া যাবে না?
জি, এই একবারে চায়নাই কপি, ঠিক আছে, বাংলাদেশে বয়ে খালি বানাইছে, মেডিসিন কাঁচামাল চায়না, বাংলাদেশে বয়ে তৈরি হয়েছে।
এই টাইলসগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব 75 টাকা। এগুলো হচ্ছে সব 75 টাকা।
হ্যাঁ, এই যে গ্রানাইট মার্বেল,
এই যে একটা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একটু
এটা হলো মার্বেল শেড, মাকড়সা বলে আর কি। এটা হলো চায়নাও আছে, এটা হলো আমাদের বাংলাদেশ বসে বানানো হয়েছে।
মাকড়সা ডিজাইন,
এটার দাম 75 টাকা স্কোয়ার ফিট.
এটা 75 টাকা। এই যে হালকা উডেন ফাইবার না, এটা মিরর পলিশ সবগুলা,
সেম চায়নাই, সেম চায়না ক্যাটাগরি, বাংলাদেশ একবারে মিরর পলিশ, ন্যানো পলিশ।
ন্যানো পলিশ না?
হ্যাঁ, এই যে 75 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? 75 টাকা। এই যে একটা আছে আপনার, এটা কি ডিজাইন ভাই?
যেটা পছন্দ এটা নিতে পারেন। এটা হলো আপনার ওই যে মার্বেলের মডেলই কয়, পাল্লাটো মার্বেল, অফ হোয়াইটের ভিতরেই ডিজাইন
মার্বেলের মডেল না? ভিতরে হালকা একটু ইয়ে আছে। এটা কি ভাঙবে নাকি পড়লে আবার?
না, এই পাথর, সব পাথর, পাথরের বডি, এটা কোনো আপনার সিরামিক না, পুরাটাই পাথর।
পাথর বডি না? এটা ভাঙবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি পুরো মার্বেল।
এই যে পুরা মার্বেল।
এই যে একটা আছে আপনার হালকা শেডের মধ্যে।
এই যে যাদের সাদার ভিতরে দরকার, এই যে সাদা মার্বেল, স্কোয়ার ফিট মাত্র 75।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এইটা অনেক সুন্দর tiles দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো আপনার ডিবিএল।
ডিবিএল না?
হ্যাঁ, এটা আপনার একটু কম রাখা যায়, 70 টাকা।
আচ্ছা, এটা কত করে? এটা 75, এটা 70 টাকা।
এটা কার্টুন ছাড়া, এটি কার্টুন।
ও আচ্ছা, এটা কার্টুন, কার্টুন ছাড়া। আচ্ছা, এই যে পাথরের একটা মাল দেখতে পাচ্ছি,
এগুলা সবগুলো ইনটেক কার্টুন মাল, স্টক লট।
স্টক লট কত রাখবেন এটা?
75 টাকা স্কোয়ার ফিট,
এটা 75। আচ্ছা, আজকে সব 75 খেপছে ইকবাল ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 75।
আজকে সব 75। নতুন দেশ স্বাধীন হয়েছে, এজন্য দাম কমে আছে।
এই যে একটা দেখতে পাচ্ছি,
এগুলো মানে ম্যাট tiles, যাদের ম্যাট tiles দরকার, সুগার পলিশ বলে এটা।
ও ম্যাট না? আচ্ছা, ম্যাট tiles না, স্লিপ করবে না এটা।
এটা না না, যত পানি পড়ুক পিছলাবে না।
আচ্ছা, এটা 75।
স্কোয়ার ফিট 75।
এই যে একটা দেখতে পাচ্ছি,
এই যে একটা আছে, এটা প্রত্যেকগুলোই আপনার 1000 ফুট করে পাইবেন।
এটা অনেক সুন্দর, একটা দেখা যাচ্ছে।
মানে এখন আছে 1000, আরো মাল আসবে, আরো দেওয়া যাবে।
আচ্ছা, এটাও 75।
যেটা নেন 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই মার্বেল শেডের মধ্যে একদম ফুল মার্বেল শেড।
এটা একবারে পুরা ইটালি মার্বেল,
আচ্ছা, এটা ইটালি মার্বেল,
স্কোয়ার ফিট 75।
এটা অনেক সুন্দর, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশের মধ্যে হালকা, যারা একটু হালকা ডিজাইন পছন্দ করেন।
এটা হলো অ্যাশ কালার, অ্যাশের মার্বেল, ইটালি মার্বেল বলে এটা। ইটালি মার্বেল একটা আছে সেম কালার, ওটারই কপি তৈরি করছে tiles.
ও আচ্ছা, এটা ইটালিয়ান মার্বেল। আচ্ছা, এগুলো হচ্ছে সব 75 টাকা। মানে এখানে মোটামুটি কতগুলো আছে ডিজাইন দেখলাম আমরা মোটামুটি আছে 20টা দেখলাম।
স্কোয়ার ফিট 75। এর অনেক কালার আছে, 100 কালার আছে, আরো আছে। মানে এগুলো আমরা এখানে রেডি আছে, এগুলো দেখালাম।
আচ্ছা, রেডি আছে বলে এই 20টা কালারের মতো 20-25টা কালার দেখলাম আমরা।
আরো আরো কালার আছে, আইসা পছন্দ করে নিবে।
আচ্ছা, এইগুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় ইকবাল ভাই, সে তাদের
আমাদের এখানে হলো আইসা নিতে হবে, পাঠানো হোম ডেলিভারি হবে না, ঠিক আছে?
আচ্ছা এখানে এসে দেখে নিয়ে তারপরে।
আইসে পছন্দ করে দেখা নেবেন।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রাইজের মানে হচ্ছে দাম কি আসলে একটু কম টম করা যাবে?
আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে, কিছু কম রাখা যাবে।
আরো ছাড় আছে না?
জি,
তো হচ্ছে যারা হচ্ছে tiles নেবেন, বাপ্পারাজ ব্লগের নাম বললেই কিন্তু ইকবাল ভাই একটা ছাড় কিন্তু দিয়ে দিবে।
ছাড় হবে।
তো ইকবাল ভাই, আপনার এই শপের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
ঠিকানা হলো আপনার গুলশান নতুন বাজার, নতুন বাজার বাটারা থানা আছে, ওখানে নেমে রিক্সায় আসতে হবে, বাটারা 12 বিঘা মোড়।
আচ্ছা, তো বন্ধুরা, আচ্ছা আপনারা দেখলেন যে আমরা সরাসরি গোডাউনে এসে কিন্তু আপনাদের ভিডিওটা দিলাম, কারণ হচ্ছে তাদের ডিসপ্লে করার ডিসপ্লের মতো হচ্ছে ইয়ে নাই, মানে তারা হচ্ছে সবসময় হচ্ছে পাইকারি বিক্রি করে, পাইকারির কারণে কিন্তু তারা হচ্ছে আপনার অন্যান্য জায়গা থেকে একটু কম দামের মধ্যে এই tiles গুলো ক্রয় করতে পারবেন।
আমাদের এখানে পাইকারি আর কি, ডিসপ্লে নাই, পাইকারি বিক্রি হয়। জি, ডিসপ্লের জায়গা হয় না,
যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের tiles চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন tiles গুলো।
এসে দেখে পছন্দ করে নেবেন।
ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।